কি হেলাল ভাই কি করতেছেন?
আরে ভাই জাদু নিয়ে আইছি আজকা।
ওরে ভাই এরকম ঘুরে কে?
আরে ভাই দেখেন না এটা।
এত সুন্দর সোফা, কি কোন এটা চেয়ার?
আরে ভাই এটা চেয়ার। হ্যাঁ ভাই।
আরে ভাই দেখা তো সোফা মনে হয়।
আরে কি শোভা মনে হয় দেখেন না, এটা চেয়ার চেয়ার আবার ঘুরে মানে দেখেন।
ওরে ভাই আবার ঘুরে, একটু বসেন তো দেখি, আরাম হইব?
আরে ভাই আরে আরাম হইব মানে খালি ঘুরবো ম্যাজিকের মতন ভাই, এই যে।
খালি ঘুরবো।
হ্যাঁ ভাই।
ওরে দেখেন, ওরে ভাই মানে মানে এখন কি সোফার মতো চেয়ার চলে আসছে?
আরে ভাই খালি ঘুরবো, এই যে ম্যাজিক, খালি ম্যাজিক। আরে ভাই আবার চেয়ার চলে এসেছে ভাই।
দেখি নামেন তো, নামেন তো ভাই দেখি।
আরে ভাই এই যে দেখেন।
ওরে ভাই দেখি একবার সোনা দিয়া মোড়ায় রাখা। হায় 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 দেখেন, আসলেই তো ভাই সোনা দিয়ে একেবারে মোড়ায় রাখছেন।
হ্যাঁ ভাই এই দেখেন। হ্যাঁ ভাই।
কোন দেশি মডেল?
ভাই সৌদিয়ান মডেল।
Arabian model.
হ্যাঁ ভাই।
এই হচ্ছে এক সিট, এই হচ্ছে দুই সিট, এই হচ্ছে দুই সিট।
এক সিট, দুই সিট, দুই সিট।
ওরে ভাই নরম হইব।
অবশ্যই ভাই নরম, এই দেখেন না ভাই, ঘুমা হে ভাই, ঘুমা হে, খালি ঘুমা হে ভাই।
ওরে ভাই তুলতুলে। আরে ভাই দেখেন মানে নরম তুলতুলে।
ও মাথা নষ্ট নরম ভাই, খালি ঘুমা হে।
ভাই এই যে স্বর্ণ দিয়েছে বাধাই করে রাখছেন, এগুলোর কালার থাকবে তো
হ্যাঁ ভাই 100% থাকবে, 10 বছর গ্যারান্টি সহ দেবো লেখা।
একেবারে গ্যারান্টি, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
হ্যাঁ ভাই সারা বাংলাদেশ থেকে দুই সিট, অবশ্যই দাম থাকবে 10,000, 10,000, 10,000।
দুই সিট দাম থাকবে মাত্র 10,000। এই এক সিট, এই এক সিট কত টোটাল হচ্ছে?
হ্যাঁ ভাই 6,500, 26,500।
ধামাকা ডিসকাউন্ট মাত্র
ডিসকাউন্ট আছে আজকে ভাই, 1,500 টাকা ডিসকাউন্ট, মাত্র 25,000 টাকা পাবেন।
মাত্র 25,000 টাকায় কিন্তু চমৎকার এই সোফা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ভাই কেউ যদি চায় চেয়ারের মতো করে বানায় নিবে তাও পারবে।
জি হ্যাঁ অবশ্যই ভাই, একটু রেটটা বাড়বে ভাই,
কেউ যদি এই চেয়ারটা নিতে চায় শুধু চেয়ারের দাম কত?
9,000 টাকা ভাই।
9,000 টাকায় কিন্তু চেয়ার নিতে পারবেন। সোফা নিলে
সোফা নিলে চেয়ার নিতে পারবে, অসুবিধা নাই।
ওকে নেওয়া যাবে।